সাজা স্থগিত রেখে আপিল আবেদন না করার কারণে আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান কারাগারে গেছেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় একথা বলেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, সাজা স্থগিত রেখে আপিল আবেদন না করায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের কিছুই করার ছিল না। অথচ একই মামলায় মাহমুদুর রহমানের স্ত্রী সাজা স্থগিত চেয়ে আপিল আবেদন করায় জামিন পেয়েছিলেন। এক্ষেত্রে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় থেকে ইতিবাচক সুপারিশও করা হয়েছে বলে জানান আসিফ নজরুল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে হত্যার ষড়যন্ত্র মামলায় দণ্ডপ্রাপ্ত আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে উনত্রিশ সেপ্টেম্বর কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত।
আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রী ও সাংবাদিক শফিক রহমান, ওনারা যখনই আবেদন করেছেন সাজা স্থগিত করার, সেই আবেদনে আমাদের মতামতের ভিত্তিতে ওনাদের সাজা স্থগিত করা হয়েছে। মাহমুদুর রহমান ভাই এই আবেদন করলে অবশ্যই অবশ্যই আইন মন্ত্রণালয় থেকে ওনার সাজা স্থগিতের জন্য আমরা সুপারিশ করতাম। আমরা সেই সুযোগ পাই নাই, এখানে আমাদের কিছু করার ছিল না।